ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলার প্রিয় চরছয়ানী গ্রাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা করিকান্দি ফেরিঘাটের মূল রোড। এই পথ দিয়ে প্রতিদিন শত শত যানবাহন চলে, চলাফেরা করে হাজারো মানুষ, কেউ কর্মে, কেউ বাজারে, কেউ প্রিয়জনের খোঁজে। এই রাস্তার দুপাশে চোখ রাখলেই বোঝা যায় এ যেন সবুজের চাদরে মোড়ানো এক গ্রামের নাম চরছয়ানী। এই গ্রামের প্রতিটি দোলোমাখা পথ, এখানে স্কুল, বাজার, মসজিদ আর আছে আন্তরিক অতিথিপরায়ণ মানুষ। যে কেউ একবার এই গ্রামে এলে বলবেই এখানে মনটা সত্যি শান্ত হয়ে যায়। চরছয়ানী শুধু একটা গ্রাম নয়, এটা আমাদের মাটি, আমাদের পরিচয়, আমাদের ভালোবাসার ঠিকানা। এক ভাইয়ের অনুরোধে আজকের এই ভিডিওটি করা। অনেক আগেই ভাই বলছিল একবার আমাদের চরছয়ানী গ্রামের ভিডিওটা করে দেখান, কিন্তু ব্যস্ততার কারণে তখন আর করা সম্ভব হয়নি। আজ একটু সময় করে ভাইয়ের সেই আবেগ আর ভালোবাসার টানেই তৈরি করছি এই ভিডিও। চরছয়ানী গ্রামে প্রতিটা কোণা এই রোড, এই রাস্তা, যে রাস্তায় প্রতিদিন শত শত মানুষ চলাচল করে, যেখানে ছোট ছোট দোকান, বাজার আর স্কুল গড়ে তুলছে মানুষের স্বপ্ন। এই ভিডিওটা শুধু একটা অনুরোধ পূরণ না, এটা এক ভাইয়ের ভালোবাসার মূল্যায়ন আর এক নির্মল গ্রামের জীবন্ত চিত্র। আশা করি সবাই দেখবেন, শেয়ার করবেন আর অন্তত একবার বলবেন, এই হলো আমাদের চরছয়ানী, আমাদের গর্ব।